ঋষি, নস্টালজিয়াই হবে বোধ হয়, বুঝলি? তুই শুনিসনি? পুজো তো হবে না, ওই দেখ হাঁস গায়েব।
এই মেজদা ভাই বুঝে গেছে মনে হচ্ছে।
তুই আবার কথা বলছিস? হ্যাঁ মেজদা ভাই, তুই ভাবছিস বোধ হয় ওই হাঁস হারিয়ে গেছে বলে আমরা খুব টেনশন করছি। না না, তেমন কোনো ব্যাপারই নয়।
দেখ, পুজো নিয়ে আমারও তো মাথা ব্যথা নেই, তোরা সেটা জানিস। তবে হাঁস নেই এ বিষয়টা ঝিল্লি জানে?
কি জানি রে ঝিল্লি জানে কিনা। আসলে হাঁস তো বাহন, নিচে থাকে, আর ঝিল্লি নজর সবসময় ওপরে, তাই।
ফাজলামো হচ্ছে? হ্যাঁ, রানা অবধি জানে আর ঝিল্লি জানে না, এটা মানতে হবে আমায়।
ও তাহলে জানে বোধহয়, আমি কি করে জানবো বলতো? তার থেকে চল না আমরা ওই বসে বসে দুটো পিপিটি বানিয়ে ফেলি, হয় না?
ও তার মানে এবার আমি শিওর হলাম, ভূতের মুখে রাম নাম শুনে বুঝেছি। তার মানে তার মানে ঝিল্লি ঘুমোতে নয়, কোন একটা দুষ্টুমি করতে গেছে, আর তোরা সেটা ওকে প্রশ্রয় দিচ্ছিস, তাই তো?
বাবা মেজদা ভাই, তুই কেন টেনশন করছিস বলতো? আমরা তো আছি, কিচ্ছু হয়নি আর হবেও না। তার থেকে তুই যা না গিয়ে শুয়ে পড়।
এই চুপ কর, তোরা না আমার অ্যাংজাইটি বাড়াতে একেবারে ওস্তাদ হয়ে গেছিস। আর তোদের পান্ডা, তোদের লিডার ঝিল্লি চৌধুরী, সে তো একেবারে আরেক ধাপ ওপরে। একটা বেগরবাই হোক, একটা ইনডিসিপ্লিন হোক, এই এই নাচানাচি রাতের মধ্যে এই সব কিছু বন্ধ করে দেবো আমি। বড়দের সাথে কথা বলবো, I take the permission, আর দিয়ে সব বন্ধ করে দেবো।
ঠিক আছে, আমরা তাহলে যাই ঘুমোতে। তাতাই আয় আয়।
আমি তো কিছুতেই এক্সাইটমেন্টটা ধরে রাখতে পারছি না। রনা তো এখনো কোনো খবরই দিল না। আমার মনে হয় ঝিল্লি নিঘাত বেরিয়েছে, নইলে নিশ্চয়ই এতক্ষণে বাড়িতে শোরগোল পড়ে যেত। যাক বাবা, এখন বরং আমি নাকে সর্ষের তেল দিয়ে ভালো করে ঘুমোই, সকালবেলা বাকি ফান্সটা এনজয় করা যাবে।
এ দিয়া, আমি তো দেখতে পাচ্ছি না।
চুপ, তুই তো ছোট, সবকিছু বুঝতে পারবি নাকি? হুম, ঝিল্লি বলেছে নজর রাখতে, ওই পচা মামিটা ঘুমিয়ে পড়লেই খবর দিতে বলেছে।
তোরাই তো সব জানিস। হ্যাঁ,
মিষ্টি চুপ, দাঁড়া আমি ওদের এবার ডাকি। চলে এসো, চলে এসো। ঝিল্লি চলে এসো।
ঘুমিয়েছে?
হর্ন বাজছে, তার মানে নিশ্চয়ই ট্রেন ছেড়ে দিয়েছে। তুমি চলে এসো ঝিল্লি, আমরাও সবাই রেডি। রেডি তো? এবারে তো আসল খেলা শুরু হবে।
Tetulpata সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে ছটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।